এখন বাজে প্রায় রাত 10টা 10-15। তো এত রাতে আমি কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে এত রাতে কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, আজকে ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সবাই হচ্ছে জল ঢালতে আসবে, তো সেই কারণেই যাওয়া। তো যাওয়াটা একটা কারণ আছে। তো এখানে দেখবে দুই সাইডে তো যার যেমন ইচ্ছা হয়, তো সবাই যারা জল ঢালতে আসে তো তাদের সেই রকম খাবার দেয়, তো জল বিস্কিট বা কিছু। তো আমরা এই রকমই জল আর একটু বিস্কিট তো দিতে এসেছিলাম, তো এই কারণেই আমাদের আসা হয়েছিল। তো দেখো এইদিকে দিদি দিচ্ছে, তো আমিও দিচ্ছিলাম, তো আমার ভিডিওটা আর করিনি। তো এগুলো দেওয়া হয়ে গেছে। তো তারপরে একটু আমরা ওই দিকে একটু দেখতে যাচ্ছিলাম যে কেমন ভিড় হয়েছে। তো রাস্তার দুই সাইডেই কিন্তু যার যেরকম ইচ্ছে হয়, তো কেউ খিচুড়ি হোক, পায়েস হোক, মিষ্টি হোক, তো এরকম কিন্তু সারা রাস্তা তোমার দেয়। তো কৃষ্ণনগর থেকে পুরো শিবনিবাস পর্যন্ত। তো তারপর এগুলো দেওয়া হয়ে গেছে। তো আমরা এলাম একটু ভিলেজ হাটে। তো খিদে পেয়ে গেছিলো, বাড়ির থেকে খেয়ে আসা হয়নি। তো তারপর এখন বাজে প্রায় রাত 12টা। তো অন্যদিন খোলা থাকে কিনা জানি না, তো যাই হোক এখানটায় আমার খুব একটা আসা হয় না এই সাইডটায়। তো এই দেখো আমি, দিদি আর ওটা দিদির বোন, তিনজনা বসে আছি। তো অনেক দিন পর বেরোলাম, বেশ ভালো লাগছে। তো এখন তো বেরোনোই হয় না, তো আমি কোনো একটা কারণবশত হাসছিলাম। তো তোমরা অনেকেই জানো আমি একটু হাসি বেশি। তো তারপর এইদিকে দেখো আমাদের খাবার চলে এসেছে, ছিল হচ্ছে mix fried rice, chilli chicken, আর তার সাথে ছিল একটা কোকা কোলা। তো তারপরে দেখো আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন বাজে প্রায় রাত 12টা বেজে গেছে। তো ভেবেছিলাম যে আমি আজকে একটু সোমবার নিরামিষ খাবো, তো যাই হোক সেটা বড় কথা না। তো যাই হোক আমি একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো করার পর এদিকে লাস্টে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো আমরা যখন এসেছিলাম দেখো তখন অনেক লোকজনই ছিল, তো এখন 12:30 বেজে গেছে। তো দেখো পুরোটাই ফাঁকা। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি ফিরতে হবে। আর এই রকম এই সাইডে দেখো কোনো একটা ডান্স প্রোগ্রাম হচ্ছিল। তো রাস্তার দুই সাইডেই কিন্তু এইরকম কোনো জায়গায় বাউল হয়, কোনো জায়গায় এরকম ডান্স প্রোগ্রাম হয়। তো সবাই হচ্ছে বক্স থাকে, তো যার যেখানে ইচ্ছে হয় নাচ করে। তারপরে যে যেই রকম হাঁটতে না পারলে সবাই একটু বসে, রাস্তাতেই অনেকে শুয়ে পড়ে। তো তারপরে দেখো আমরা এখানটায় সেই জ্যামে আটকে গেছি। শিবনিবাস মানে যে নতুন ব্রিজটা ঢোকার আগে আগে এরকম জ্যামে আটকে গেছি। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর ওই অ্যাম্বুলেন্সটা, তো কোনো একটা পেশেন্ট ছিল, তো খারাপ লাগছিল এত জ্যামে আটকে। তো অবশেষে জ্যামটা কাটিয়ে চলে এসেছি। তো এবার আমি বাড়ি যাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।